চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের অভ্যন্তরে অবৈধ অনুপ্রবেশ করে ভারতীয়দের তাণ্ডবের প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। এছাড়া বিএসএফ এর সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ও ককটেল হামলার বিচার দাবি করা হয়। বুধবার বিকেলে শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের কালীগঞ্জ বউবাজার থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে সীমান্ত এলাকার কয়েকটি গ্রাম ঘুরে ঘণ্টাব্যাপী মানববন্ধনের আয়োজন করা হয়। বিনোদপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণের আয়োজনে মানববন্ধনে বক্তারা বলেন, ভারতীয় সশস্ত্র জনগণ ও সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের কৃষক জনতার উপর হাতবোমা নিক্ষেপ করে কৃষক সহ বিজিবি সদস্যদের আহত করেছে। হামলাকারীদের অবিলম্বে বিচার নিশ্চিত করার আহ্বান জানান তারা। এছাড়া সীমান্ত এলাকার কৃষকদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়। এ সময় বক্তব্য রাখেন শিবগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জানিবুল ইসলাম জৌশি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা আহ্বায়ক কমিটির সদস্য সচিব সাব্বির আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আল বাসরি সোহান, তনয় সহ অন্যরা।
মোদি হাসিনা প্রেম করে। আমরা ভুলি নাই ফেলানি হত্যাকাণ্ড, আমরা ভুলি নাই বিডিআর হত্যাকাণ্ড, 57 সেনা কর্মকর্তাকে যে নির্মমভাবে হত্যা করেছিল সেই রয়ের প্রেসক্রিপশনে সেই হত্যাকাণ্ড আমরা ভুলি নাই। আমরা ইন্ডিয়ার দাদাবাবুরা, আপনারা যতই লাফালাফি করেন না কেন, আমরা শুধু একটি কথা বলতে চাই, আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার দখল নেব, আর কোনো ছাড় নেই। আপনারা যতই লাফালাফি করেন, আমাদের যুবক জনতাদের একটি ভাষা, আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার দখল নেব। এর হুঙ্কার দেখাবেন না শুভেন্দু বাবু, এই 3 মিনিটের হুঙ্কার আমাদের দেখাবেন না। এই 3 মিনিটের গল্প মনে হয় ভাবি আপনাকে বারবার বলে, বিধায় আপনি মিডিয়ায় এসে মুখ ফসকে বের হয়ে গেছে আপনার 3।
আজকের আমাদের আন্দোলনের যে স্থান, আমাদের বিনোদপুর ইউনিয়নবাসীকে সর্বপ্রথম সবার আগে দেশপ্রেমের কৃতিত্বে ধন্যবাদ জানাতে চাই। আপনারা বীর চট্টলার কথা শুনেছেন, আপনারা বীর ব্রাহ্মণবাড়িয়ার কথাও শুনেছেন, এখন সারা বিশ্ব শুনছে বীর চাঁপাইনবাবগঞ্জ বিনোদপুরের কথা। আমি এরপরই একটা প্রলাপ বাক্য ভারতের উদ্দেশ্যে বলতে চাই। ভারত সরকারের বর্তমান কাণ্ড দেখে মনে হচ্ছে তারা যৌতুক প্রথায় বিশ্বাসী। তার কারণ বিগত সময়ে আমাদের দেশের এক মেয়ে তার দেশে পালিয়ে গিয়েছে। আমি ভারত সরকারের উদ্দেশ্যে বলতে চাই, যৌতুক আমরা তখন দিতাম যদি আমাদের মেয়েকে তোমাদের হাতে আমরা তুলে দিতাম, কিন্তু মেয়ে তো বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। বাংলাদেশের দিকে তাকানোর দুঃসাহস আর দেখাবে না।
ভারত সরকারকে বলতে চাই।
অনেক অনেক বেশি ধন্যবাদ এটার জন্য যে যখনই বিএসএফ আমার বাংলাদেশের বর্ডারে চোখ তুলে তাকিয়েছে, তখনই বিনোদপুর এলাকার জনগণ শুধু চোখ তুলে তাকাই নাই, তার বাইরে বড় বড় রামদাগুলো বের করে দেখিয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি বর্ডারে গুলি চলে, আমার শিবগঞ্জ বর্ডারের লোকের যদি গুলি না থাকে, তাদের ঘরের প্রত্যেকটি দা বটি বর্ডারে চলবে। বর্ডারে যদি একটি গাছ কাটা পড়ে, আবারও পরবর্তীতে কোনো আন্তর্জাতিক আইন মানব না, সরাসরি বিএসএফ এর হাত চলবে।
সীমান্তের ওপার থেকে ফেলানি সহ 600-র অধিক বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে বিএসএফ বাহিনী। এই নতুন বাংলাদেশে সীমান্তে যদি একটাও আর গুলি চলে, আমরা ওই সীমান্তের কাঁটাতার ভেঙে দেব। খুনি হাসিনার আমলে খুনি হাসিনা বারবার বলেছে, আমরা ভারতকে যা দিয়েছি তা ভারত সব সময় মনে রাখবে। আমি এই ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, ভারতের সাথে আমাদের দেশের যত গোপন চুক্তি হয়েছে সব চুক্তি জনগণের সামনে পেশ করতে হবে এবং জনগণ যা ঠিক করবে সেটা থাকবে না, থাকবে না।
এর আগে সকালে সোনা মসজিদ বিওপিতে বিজিবি বিএসএফ এর সেক্টর কমান্ডার পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রাখতে ৪টি প্রস্তাবে একমত হয় দুই দেশ। Hanin Islam, CNBangla news desk.